রাজাকারের বলা হয়েছে বিএনপির মহাসচিব, তার চেয়ে রাজনীতি ভালো বোঝে একজন দিনমজুর, খেটে খাওয়া শ্রমিক। এমন জঘন্য দলের মধ্যে রাজাকারের সন্তান হয় মহাসচিব, যেমন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হলো রাজাকারের ছেলে, বিএনপির মহাসচিব হলো রাজাকারের ছেলে।
তো উনি দেখতে চাইছেন ফেজে এসে ছাত্রশিবির কোনো আন্দোলন করেছে এমন প্রমাণ ওনার দেখার খুব আগ্রহ। তো আমার একটা আগ্রহ যে বিএনপির তারেক রহমান এবং বেগম জিয়া, একজন জেলে ছিলেন, একজন বিদেশ ছিলেন, তো ইনারা পাঁচই আগস্টের পূর্ববর্তী আন্দোলনের নেতৃত্ব কিভাবে দিল?
হুম।
বাংলাদেশের রাজনৈতিক দলগুলো ইতিহাস পড়ে না, ইতিহাস থেকে শিক্ষা নেয় না। এই রাজনৈতিক দলগুলো সবসময় জনগণকে আন্ডার এস্টিমেট করে।
আমরা সত্যি আসলে কপাল পোড়া জাতি। এত ত্যাগ, এত রক্ত, এইসবের কোনো মূল্যই নাই। তাহলে রক্তের গন্ধ না শুকাইতে কিভাবে আমরা সংস্কার ছাড়া নির্বাচনের কথা মুখে আসে? আবার আমাদের এখানে অনেকে দেখি ছাত্রদের কথা শুনলে মুচকি হাসেন। সত্যি আসলে আমরা কপাল পোড়া জাতি। এই ছাত্রদের জন্য আমরা কি পাইছি আর কি পাই নাই, চোখ বন্ধ করে পাঁচ মিনিট যদি চিন্তা করি, আমাদের রাজনৈতিক দলেরা তাদের উত্তর পেয়ে যাবে। কিছু বলার বাসা নাই। সংস্কার না চাইয়া যদি আমরা নির্বাচন যাই, তাহলে তো আমরা আগের আগের কলকারখানায় চলে গেলাম। তাহলে সংস্কার এখন নির্বাচনও চাইতেছে, সংস্কারও চাইবে না, তাহলে এটা কি বলে? আমার প্রশ্ন আমাদের দেশের রাজনৈতিকবিদদের জন্য, পুরা ওয়ার্ল্ডের লোক আমাদের আমাদের কলকারখানা, আমাদের কাহিনী সবগুলা দেখতেছে, কেন আমাদের রাজনীতিবিদদের শুভ বুদ্ধি হইতেছে না এখনো?
জি।
কেন ওনারা ছাত্রদেরকে নিয়ে ক্রিটিসাইজ ইনসাল্ট করতেছে?
জি,
আমার প্রশ্ন, আমার দাবি এটা, ওনাদের চাইতে ওনাদের থেকে আপনারা কি পাইছেন কি পান না এখানে বলার কোনো দরকার নাই, কোনো ভূমিকা আছে কিনা সেটা আপনারা
জি, ধন্যবাদ হোসেন।
হোসেন, একটু সংক্ষিপ্ত করতে হবে ভাই, প্রশ্ন না থাকলে একটু সংক্ষিপ্ত করতে হবে।
নিজে চিন্তা ভাবনা করবেন।
ধন্যবাদ আপনাকে।
ওকে, না না ধন্যবাদ।
মিজানুর রহমান।
আমি না না আমার প্রশ্নটা এটা আমাদের রাজনীতিবিদদের উপরে ছেড়ে দিলাম, এটাই।
জি, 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 ধন্যবাদ।
ধন্যবাদ।
মিজান, মিজানুর রহমান বলেন।
আর আমাদের অতিথিবৃন্দ এবং দর্শক শ্রোতাদেরকে আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, ওয়ালাইকুম।
তো আমরা মানে বিএনপির কিছু কথা শুনে হতভম্ব হয়ে যাই সাধারণ মানুষ, যে রাজাকারের বলা হয়েছে বিএনপির মহাসচিব, তার চেয়ে রাজনীতি ভালো বোঝে একজন দিনমজুর, খেটে খাওয়া শ্রমিক। এমন জঘন্য দলের মধ্যে রাজাকারের সন্তান হয় মহাসচিব, যেমন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হলো রাজাকারের ছেলে, বিএনপির মহাসচিব হলো রাজাকারের ছেলে। মানে স্বাধীনতার চেতনা আর রাজাকারদের সন্তানদের করে মহাসচিব।
যারা বালুর ট্রাক সরাইতে পারে না, তারা কিভাবে দেশের উন্নয়ন করবে, নির্বাচনে ক্ষমতায় যায় আওয়ামী লীগের ত্রাসের কাছে মানে এরা মোকাবিলা করবে, ক্ষমতায় টিকে থাকতে পারবে, এগুলো এদের মাথায় ঢোকে না। আমরা সাধারণ মানুষ যেগুলো বুঝি, এরা যে পাগল ভাবে আমাদেরকে, নাকি ওরা নিজেরাই পাগল হয়েছে। যে সবচেয়ে বড় কথা হলো, এরা নিজেদের কি চাঁদাবাজিকে বৈধতা আনার জন্য নির্বাচন তাড়াতাড়ি চাচ্ছে, নাকি আওয়ামী লীগের সন্ত্রাসী হামলাকে আবার বাস্তবায়ন করার জন্য এরা দ্রুত নির্বাচন চাচ্ছে?
জি, প্রশ্নটা বলেন একটু, প্রশ্নটা বলেন, প্রশ্ন বলেন, প্রশ্নটা বলেন।
আমার এই প্রশ্ন থাকলো মনির মনির ভাইয়ের কাছে।
জি জি, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। সোহেল, ধন্যবাদ। মোহাম্মদ সোহেল, সোহেল বলুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আফসারি স্যারের কাছে আমার ছোট্ট করে দুই একটা প্রশ্ন করব, যদি উনি উপস্থিত থাকে। সর্বপ্রথম প্রশ্ন হচ্ছে, আফসারি স্যার, আপনি হচ্ছেন একজন আইনের লোক ছিলেন একসময়, হয়তো আপনার কাছে জানা থাকা দরকার। দেখেন, আপনি চাঁদাবাজির বিষয় নিয়ে কিছু বিশ্লেষণ করেছেন। এই চাঁদাবাজিটা যদি সর্বপ্রথম আপনাকে যদি নিয়ন্ত্রণ করতে হয়, তাহলে আপনাকে কিন্তু সর্বপ্রথম আইনের দ্বারাটা উপস্থান করতে হবে এবং বাংলাদেশের সংবিধান অনুযায়ী আমরা বাংলাদেশের যে চলিত চলিত আইনগুলো দেখতেছি, এগুলো কি আইনের মাধ্যম দিয়ে সবকিছু ঠিক করা যায় কিনা? সংস্কার বলতে কি বোঝাচ্ছে? সংস্কার বলতে বাংলাদেশের মানুষ আজও পর্যন্ত রূপরেখা দিতে পারে নাই সংস্কার কি হওয়া প্রয়োজন। কারণ অধিকাংশ জনগণ বোঝে না সংস্কার কাকে করবে। সংস্কার কি মানুষের ভিতরে পরিবর্তন ঘটাতে হবে, নাকি সংবিধানের ভিতরে রূপরেখা রাখতে হবে? দেখেন, এখানে চাঁদাবাজির বিষয়টা আমি স্পষ্ট ক্লিয়ার করে দিচ্ছি, আপনারা খতিয়ে দেখেন। বাংলাদেশে বিভিন্ন জেলাতে নয়, সমস্ত জেলাতে জেলাগুলোতে আপনি দেখেন কিছু বাজার ঘাট এবং কি বাজার থেকে শুরু করে বাস স্টেশন থেকে শুরু করে টেম্পো টেম্পো স্টেশন থেকে শুরু করে সমস্ত স্টেশনে কিন্তু একটা সরকারিভাবে ইজারা দেওয়া হয়, যে ইজারার মাধ্যমে একটা একটা এখানে ইজারাটা দেওয়া হয় যে হয়তো অনেক রাজনৈতিক দল জড়িত থাকতে পারে, কিন্তু ইজারাটা আসে কোথায় থেকে? এই ইজারাটা আসে তো সরকারি গভর্নমেন্ট থেকে, টেনু সাহেবের মাধ্যম দিয়ে ইজারাটা কিন্তু দেওয়া হয়। ইজারাটা হয়তো অধিকাংশ লোকেরা এটা কন্ট্রাক্ট করে বাজার ডাক হিসাবে তারা নিয়ন্ত্রণ করে। এর পাশাপাশি দেখেন, অধিকাংশ মালিকানা কিছু জায়গা থাকে, সেই জায়গায় যদি আপনি টেম্পো স্টেশন বাস স্টেশন যদি বানান, তাহলে সেই মালিকানা এটা সংগ্রহ করতে পারে। তাহলে সরকারকে বলেন ইজারা দেওয়া বন্ধ করে দেন, সমস্ত ঘাট, সমস্ত বাজার, সমস্ত বাস স্টেশন, সিএনজি স্টেশন যত কিছু আছে সবকিছু ইজারা দেওয়া বন্ধ করে দেন। তাহলে এই যে আপনারা যে চাঁদাবাজির বিষয়টা আজও পর্যন্ত আইনটা জারি করতে পারতেছেন না,
হুম সোহেল ভাই প্রশ্ন বলেন ভাই, সোহেল ভাই প্রশ্ন থাকলে বলেন, প্রশ্ন থাকলে বলেন, প্রশ্ন থাকলে বলেন, প্রশ্ন থাকলে বলেন।
আমার প্রশ্নটা হচ্ছে এই চাঁদাবাজিটা কি আইনের মাধ্যমে, আফসারি স্যারের কাছে আমার প্রশ্ন যেটা ছিল সেটা হচ্ছে এই আইনের মাধ্যমে এই চাঁদাবাজিটা কি আপনারা নিয়ন্ত্রণ করতে পারবেন কিনা, নাকি আমরা শুধু চাঁদাবাজি চাঁদাবাজি দেখতেই থাকবো?
সরকারের ইজারার বিষয়টা সেটা সরকার হয়তো বলছে, কিন্তু হুম জি
ধন্যবাদ।
জি, ধন্যবাদ আপনাকে। হাফিজ, মোহাম্মদ হাফিজ আনমিউট করেন। মোহাম্মদ হাফিজ, কোনো প্রশ্ন থাকলে বলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমাকে শোনা যাচ্ছে?
জি শুনতে পাচ্ছি, ওয়ালাইকুম সালাম, বলেন। জি শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, বলেন।
মনির ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং প্যানেলের অতিথি ও দর্শকবৃন্দ সবাইকে আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার একটা দুইটা কথা। প্রথমটা হলো, আজকে যমুনা টেলিভিশনের মাধ্যমে জানতে পারলাম ছাত্রলীগের সভাপতি রাকিব হোসেন উনি একটা প্রশ্ন রাখছেন যে ছাত্র শিবিরের নেতৃবৃন্দ কেউ সামনে এসে আন্দোলন করেছে পাঁচই আগস্টের পূর্ববর্তী সময়ে, এমন একটা প্রমাণ উনি দেখতে চান। তো আমি এই প্যানেল
ছাত্রলীগের ছাত্র দলের ছাত্র দলের
ছাত্র দলের, ছাত্রলীগের না, ছাত্র দলের সব।
ও উনি যা আমি হয়তো জানতাম না, মানে আচরণটা ছাত্রলীগের মতো, তো এর জন্য হয়তো আমি ভুল করে বলছি, সরি স্যার। তো উনি দেখতে চাইছেন ফেজে এসে ছাত্রশিবির কোনো আন্দোলন করেছে এমন প্রমাণ ওনার দেখার খুব আগ্রহ। তো আমার একটা আগ্রহ যে বিএনপির তারেক রহমান এবং বেগম জিয়া, একজন জেলে ছিলেন, একজন বিদেশ ছিলেন, তো ইনারা পাঁচই আগস্টের পূর্ববর্তী আন্দোলনের নেতৃত্ব কিভাবে দিল?
হুম
সবার যদি আন্দোলনের নেতৃত্ব ফেস টু ফেস দিতে হয়, ওনার যদি সেটা দেখার ইচ্ছা জাগে, তাহলে আমারও তো দেখার ইচ্ছা জাগবে যে উনাদের দলের মানে ঊর্ধ্বতন নেতৃবৃন্দ তো দেশেই নাই, দলে দলে টিকে না। এটা আমার প্রশ্ন মনির ভাইয়ের কাছে।
জি জি ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
দ্বিতীয়ত মনির ভাই একটা মানে খুশি।
না, মনির ভাইয়ের প্রশ্ন, মনির ভাইয়ের কোনো প্রশ্নের উত্তর আপনি দিতে পারবেন না, আপনার শুধু প্রশ্ন করুন। ওনার বক্তব্যের জবাব দেওয়ার জন্য আমাদের আলোচক রয়েছেন হোসেন, হোসেন মনির, বলেন।
জি ধন্যবাদ এনাম ভাই এবং বিজ্ঞ আলোচক বৃন্দ, আসসালামু আলাইকুম। ওয়াহিদ ভাই এবং আফসারি ভাই, আমরা যদি লক্ষ্য করে থাকেন, বাংলাদেশের রাজনৈতিক দলগুলো ইতিহাস পড়ে না, ইতিহাস থেকে শিক্ষা নেয় না। এই রাজনৈতিক দলগুলো সবসময় জনগণকে আন্ডার এস্টিমেট করে এবং পদে পদে ভুল করে। এই নিজেদের ভুলগুলা জনগণের উপর কখনো চাপিয়ে দেয়, কখনো অন্য রাজনৈতিক দলগুলোর উপর চাপিয়ে দেয়। বর্তমান যে প্রজন্ম, চব্বিশের যে প্রজন্ম, এই প্রজন্ম আর এইসব সহ্য করবে না। পরবর্তী যে সরকার ক্ষমতায় আসবে, এরা যদি আওয়ামী লীগের মতো আচরণ করে তাদেরও পরিণতি এটাই হবে, এটাই এরা বুঝাতে চেয়েছে। কিন্তু আমাদের রাজনৈতিক দলগুলো সেটা বুঝতে চায় না এখনো। আমাদের রাজনৈতিক দলগুলো শুধু নির্বাচন নির্বাচন না বলে যদি দলের সংস্কার করতো, দলগুলোকে দেশ বান্ধব করতো, জনবান্ধব করতো, তাহলে দেশের উপকার হতো। যেই পর্যন্ত দলগুলো জনবান্ধব না হয়, দেশপ্রেমিক না হয়, এই পর্যন্ত আমরা যত কথাই বলি, যত সংস্কার করে, এই দেশ কেয়ামত পর্যন্ত এরকম বিশৃঙ্খলা থাকবে। কখনো দেশের জনবান্ধব হবে না, কখনো দেশের উপকার হবে না। সারা জনম জনগণ খালি সাফারি করবে। আন্দোলন তো আমরা প্রবাস থেকে তো আমরা আন্দোলন করেছি, মনির ভাই প্রতিদিন শুরু করে আন্দোলন করেছেন। আপনারা টকশোতে এসে রাতকে রাত আন্দোলন করেছেন, আন্দোলনের পক্ষে কথা বলেছেন। তো আমরা তো কখনো বলি না আমরা এটা করেছি, সেটা করেছি, ওটা করেছি। রাজনৈতিক দলগুলো শুধু নিজেদেরকে জাহির করার চেষ্টা করে। এই জাহির করা যে আমাদের যত ভুল হইতেছে, আমাদের খারাপ হইতেছে, জনগণ আমাদের খারাপ চোখে দেখে। জনগণের কাছে যে প্রশ্ন করেন, জনগণের কাছে যান। এসি রুমের মধ্যে বসে খালি বক্তৃতা দিলে হবে না, জনগণের কাছে যাইতে হবে, জনগণ ভোট দিবে কিনা।
জি, হুম।